এই ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে যারা কাজ করছেন প্রেসিডেন্ট হিসেবে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন আপনাদের কোনো অস্তিত্ব থাকবে ভাই আপনারা নিজেরাই তো এক্সিস্ট করবেন না আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম হিন্দু ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ঠান্ডা বাড়ছে কমছে এবং এই ঠান্ডায় ময়স্চার ধরে রাখার জন্য লিলি হুইপিয়া বডি ওয়াশ আপনার বেস্ট অপশন হতে পারে বাংলাদেশ দলের বেস্ট অপশন নিয়ে ঠিক একইভাবে যদি আলোচনা করি আপনারা সবাই জানেন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে মুস্তাফিজকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে সেটা রিপার্কেশন এমনভাবে হয়েছে এমনভাবে হবে যেটা ইন্ডিয়ান মিডিয়া যেটা ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কেউ আসলে সেভাবে ভাবে নাই কিন্তু এন্ড অফ দ্য ডে গতকাল রাত দশটার পর পর যেই ঘটনাটা ঘটেছে আমার কাছে মনে হয় আমাদের ডিগনিটি আমাদের সম্মান আমাদের নিজেদের কালচার এবং আমাদের ক্রিকেট এভরিথিং কে কভার করার জন্য দ্যাট স্টেটসম্যান ভেরি মাছ ইম্পর্টেন্ট আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার যে কথাটা বলেছেন যে গোলামীর দিন শেষ আইসিসি অনেক বড় মাতবর্ষ হতে পারে বাংলাদেশের একজন ক্রিকেটারকে যেই দেশের ক্রিকেট বোর্ড না খেলানোর জন্য সেই দেশের ওই ফ্রাঞ্চাইজি লিগের কলকাতা নাইট রাইডার্সকে বাধ্য করে সেই দেশ বাংলাদেশের পনেরো জন ক্রিকেটারের বাইশ জন কোচিং স্টাফের সমর্থকদের সাংবাদিকদের ক্রিকেট বোর্ডের ডিরেক্টর যারা রয়েছেন তাদের নিরাপত্তা কি করে দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি আপনাদের বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড হ্যাজ রিটেন টু দা আইসিসি অর অলমোস্ট

সেই মিটিং শেষ হয়েছে অলমোস্ট রাত একটার কাছাকাছি সময়ে এবং সেখানটায় যে সিদ্ধান্ত হয়েছে তাতে প্রথম সিদ্ধান্ত যেটা বাংলাদেশ কাছে অলমোস্ট আমি যখন যখন এই করছি করছি আলোচনাটা লিখে ফেলেছে অর টু রাইট দ্যাট বাংলাদেশ ইজ নট ইন্টেন টু প্লে দেয়ার ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়া যেহেতু হাইব্রিড মডেলে আপকামিং ওয়ার্ল্ড কাপ হচ্ছে সো হাইব্রিড মডেলে পাকিস্তান যদি শ্রীলঙ্কায় গিয়ে খেলে অন্য দেশ দেশগুলো ইভেন ইন্ডিয়া ইন্ডিয়া ইভেন ইন্ডিয়া তারা এবং পাকিস্তান একই গ্রুপে রয়েছে ইন্ডিয়া যদি তার পাকিস্তানের বিপক্ষের ম্যাচ শ্রীলঙ্কায় গিয়ে খেলে তাহলে বাংলাদেশ কেন যাদের নিরাপত্তা নিয়ে ইন্ডিয়ান সিকিউরিটি ইন্ডিয়ান গভর্নমেন্ট ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এনশিওর করতে পারে না তারা কেন তাদের ম্যাচেসগুলো শ্রীলঙ্কায় গিয়ে খেলবে না ভেরি লজিক্যাল পয়েন্ট বাংলাদেশের কোনো সমস্যার জায়গা এখানটায় নেই ইভেন আইসিসির কোনো সমস্যার জায়গা ওইখানটায় নেই

মুস্তাফিজের মতো ক্রিকেটারদেরকে আইসিসি নিলামে তুলতে চায় তাদের এন ব্যাপারটা কি রিকোয়েস্ট করেছিল রিকোয়েস্ট করে লেটার দিয়েছিল সেই বিসিসিআই যখন ওই একই টুর্নামেন্টে বিসিসিআই রিকোয়েস্ট রেখে বাংলাদেশ ক্রিকেট তোমরা অপশনে উঠতে পারো তোমাদের নাম রেজিস্টার করতে পারো তাদেরকে যখন দল পাওয়ার পর বাদ দিয়ে দিল বিসিসিআই দে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তার একটা মেইল পর্যন্ত করেন একটা ফোন পর্যন্ত করেন একটা আসেনাই চিন্তা করতে পারেন তারা কিভাবে পাকিস্তান যদি বাধ্য করতে পারে বিসিসিআই কে আইসিসি কে তাদের ম্যাচেস গুলো ইন্ডিয়ার বাইরে খেলার জন্য বিসিসিআই এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট তো অনেকটা পাকিস্তানের সাথে বিসিবি এবং বাংলাদেশকে তুলনা করছে কম্পেয়ার করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই মুহূর্তে এটা ব্যাকবোন দেখানোর সময় যে বাংলাদেশের ম্যাচগুলো ও ইন্ডিয়া হবে না গততো আরো একটা বড় স্টেটমেন্ট এসেছে যেটার জন্য আমি সারাটা দিন চিলিয়েছি এবং এন্ড অফ দা ডে আমার কাছে মনে হয় দ্যাট ওয়াজ ম্যাসিভ স্টেটমেন্ট फ्रॉम द गवर्नमेंट তথ্য সম্প্রচার মন্ত্রণালয় আমাদের অনেকেই রয়েছেন যারা আসলে আইপিএল এর খেলাগুলো দেখেন অনেকগুলো চ্যানেলস এগুলোর সাথে ইনভলভ কেউ কেউ অনলাইনে কেউ কেউ টেলিভিশনে এটার সাথে ইনভলভ তাদের প্রতি ডিউ রেসপেক্ট রেখে বলছি বাংলাদেশেই আপনারা ব্যবসাটা করেন বাংলাদেশের মানুষই আপনাদের ভিউয়ারশিপ ক্রিয়েট করে বাংলাদেশের মানুষের ক্রিকেটের इज्जत যারা দেয় না তাদের খেলা দেখানোটা খুব বেশি গুরুত্বপূর্ণ না তথ্য সম্প্রচার মন্ত্রণালয়কে আইন উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল দুই মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন আসিফ মাহমুদ চলে যাওয়ার পরে ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব তিনি রয়েছেন স্পষ্ট করে বলেছেন যে হি উইল রিকোয়েস্ট টু দা ইনফরমেশন মিনিস্ট্রি নট টু টেলিকাস্ট দা আইপিএল ম্যাচেস ইন বাংলাদেশ দা আপকামিং সিজন আমার কাছে মনে হয় গতকালকে ব্যাকবোন দেখানোর যে জায়গাটা ছিল সেই জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট কাজটা করেছে বাট BCB রোল নিয়ে অনেক প্রশ্ন রয়েছে দিস আর নট মাই ওয়ার্ডস নট মাই সেন্টেন্সেস নট মাই রিসার্চ ডেলিস্টার রিপোর্ট করেছে ডেলিস্টার কে উদ্ধৃত করে অনেক রিপোর্ট করেছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন কর্মকর্তা নাম প্রকাশ করতে চান না তিনি জানিয়েছেন কি জানেন তিনি জানিয়েছেন যে বাংলাদেশের ম্যাচেস এই মুহূর্তে वेरी ডিফিকাল ফর আইসিসি এন্ড বিসিসিআই টু ট্রান্সফার টু শ্রীলঙ্কা এটা কোন ধরনের কথা ভাই আপনি বলার কে আপনি বলার কেউ না আপনি এটা বলবেন যেভাবে হোক বাংলাদেশের ম্যাচ সরাতে হবে নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা বেসিবি ভারতীয় ক্রিকেট বোর্ডের কি সমস্যা আইসিসির কি সমস্যা সেই সমস্যা নিয়ে আপনাকে ডিল করতে হবে আপনি আপনার সমস্যা নিয়ে ডিল করবেন বাংলাদেশের ক্রিকেটারদের সমস্যা নিয়ে ডিল করবেন সেই চিন্তা না করে আপনি স্টেটমেন্ট দিচ্ছেন যে এই মুহূর্তে এটা ভেরি টাফ এই মুহূর্তে এটা ভেরি টাফ হয়ে গেলে এটা তাদের সমস্যা তারা সলভ করবে নট ইউ ইউ আর নট রেসপন্সিবল ফর দ্যাট বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখন এরকম একটা স্ট্যান্স নেয় এরকম যখন ডিরেক্টরদের একজন এইরকম কথাবার্তা বলে তার মানে বোর্ডের মধ্যে এই কথাগুলো চলে এটা ভেরি আনফর্চুনেট ভেরি আনফর্চুনেট বাংলাদেশ ক্রিকেট বোর্ড করা প্রতিক্রিয়া দেখাতে গিয়েও কেমন যেন ডিফেন্সিভ হইতে চলে যায় দিস ইজ অলসো ভেরি আনফর্চুনেট ক্রিকেটার না থাকলে ক্রিকেট না থাকলে সমর্থক না থাকলে আমার ক্রিকেটাররা ওখানটায় গিয়ে ঝুকির মধ্যে পড়লে মৃত্যু ফাঁদে পড়লে এই ক্রিকেট বোর্ডের ডাইরেক্টর হিসেবে যারা কাজ করছেন প্রেসিডেন্ট হিসেবে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করছেন আপনাদের কোন অস্তিত্ব থাকবে ভাই আপনারা নিজেরাই তো এক্সিস্ট করবেন না প্রতি রিফ্রেশে কলকাতা নাইট রাইডার্স এর ফ্যান ফলোয়ার কমে যাচ্ছে তাদের সোশ্যাল হ্যান্ডেলে কলকাতা নাইট রাইডার্স কি কামটা করেছে দেখুন যখন এই ডিসিশনটা বিসিসিআই তাদেরকে জানিয়ে দিল উইদিন সাম মিনিটস মুস্তাফিজের সকল পোস্ট ছড়িয়ে দিয়েছে মুস্তাফিজের পোস্ট গুলো কি আপনাদের পেজকে নাপাক করছিল সকল বাঙালির উচিত বাংলাদেশি সাপোর্টারদের উচিত ক্রিকেট প্রেমীদের উচিত কলকাতা নাইট সোশ্যাল হ্যান্ডেল রাইট নাও এখন থেকে আনফলো করা এটা ছাড়া কোনো সমাধান না এগেইন আই এম গিভিং মাই ফুল থ্যাঙ্কস সাপোর্ট টু দ্য গভর্নমেন্ট যে স্ট্যান্সটা নেওয়া হয়েছে ফ্রম দ্য স্পোর্টস মিনিস্ট্রি আসিফ নজরুল স্যার একদমই নতুন এই মিনিস্ট্রিতে বাট এই গাছ শো করার সময়টা এখনই ছিল গোলামির দিন শেষ গাছ উঁচু করতে হবে গাছ দেখাতে হবে ব্যাকবোন নিয়ে দাঁড়াতে হবে এবং সেটাই হবে আমাদের প্রতিবাদ সবাই ভালো থাকবে গ্রেট কেয়ার